প্রিয় দর্শক, আমি মিজানুর রহমান, Rajshahi PadmaTV-র সকল দর্শককে জানাই অনেক অনেক ভালোবাসা। আমরা আজকে আপনাদেরকে নিয়ে এসেছি সেই গৌরাঙ্গ রাজার ছেলে নরোত্তম ঠাকুরের ভজনতলী আখড়া বাড়িতে। এই নরোত্তম ঠাকুরের মোট 5টা আখড়া বাড়ি আছে, যেমন এটা ভজনতলী, অমরতলী, দন্ততলী, প্রেমতলী এবং গৈরাঙ্গবাড়ি খেতর। আমরা এখানে এলাকাবাসীর সাথে কথা বলে জানতে পারি এই নরোত্তম ঠাকুর এক এক সময় তার এক একটা আখড়া বাড়িতে তিনি তার ধর্মের উপাসনা করতেন। প্রতি বছর নির্দিষ্ট একটা সময়ে তার আখড়া বাড়িগুলোতে প্রচুর সনাতন ধর্মের মানুষ একসাথে এখানে আসেন এবং তাদের ধর্মের উপাসনা করে থাকেন।
ছেলে, হ্যাঁ,
কোন রাজার ছেলে?
এটা পাঁচটা তার ই আছে, আস্থানা আছে।
জি।
একটা হচ্ছে আমৃতলি, একটা দন্ততলি, একটা ভজনতলি, একটা গোরাংবাড়ি, একটা পেনতলি খেতুর।
খেতর।
বুঝলেন? আর পাঁচটা ধরেন ইস্তাবার, পাঁচটা জায়গাতেই সে মনে করেন এবাদত বন্দেগি, ওর ভাষাতে ওই এবাদত বন্দেগির উপর থাকতো।
দিয়ে উনি মনে করেন মানে সমাধি হয়েছে, ওর কোনো সমাধি নাই, মানে কোথায় আছে, কোন জায়গাতে আছে, এটা কোনো সমাধি নেই।
হ্যাঁ, এটা না।
আমাদের নবী সাহেবের যেমন মনে করেন মদিনাতে সমাধি আছে, এদের এই আর নরোত্তমের সমাধি নাই।
আচ্ছা আচ্ছা।
এই
এখানে উনি কি ইয়ে হয়ে গেছে, মানে গায়েব হয়ে গেছে না?
ও এখন এই কথা আমরা বাবা বলতে পারবো না রে বাবা রে।
ঠিক আছে, ধন্যবাদ।